আজকে ইউটিউবে ভিডিও দেখছিলাম, দেখতে দেখতে একজন দেখে কি পাঙ্গাস মাছের paturi বানিয়েছে। দেখতে এতটাই লোভনীয় হয়েছে যে আমিও লোভ সামলাতে পারলাম না। আমাদেরও ফ্রিজের পাঙ্গাস মাছ ছিল, তো ভাবলাম কি আমিও বানিয়ে নিই। দিয়ে দেখো ওখানে কুমড়ো পাতা নিয়েছিলাম, আর এখানে নিয়েছিলাম পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কা। এবার এটাকে ফ্রাই করে নেব। এরকম গোটা গোটাই করেছে দেখলাম। দিয়ে দেখো প্রথমেই দিয়ে দিয়েছি সর্ষের তেল। দিয়ে এবার ওই যে পেঁয়াজ, আদা, রসুন আর হচ্ছে কাঁচা লঙ্কা, আর তার সাথে শুকনো লঙ্কাও দিয়েছিলাম আমি। দিয়ে এবার এটাকে ভালো করে গোল্ডেন অ্যান্ড ব্রাউন করে এ ফ্রাই করে নেবো। এটা যাতে তাড়াতাড়ি করে সেদ্ধ হয়ে যায় তো এর মধ্যে নুনটাও দিয়ে দেবো। নুনটা আমি একেবারেই দিয়ে দিয়েছিলাম যতটা পরিমাণে লাগবে। দিয়ে এবার এটাকে ভালো করে একদম এরম বাদামি করে ভেজে নিয়েছিলাম। দিয়ে ভালো করে শিলনোড়াতে এটাকে বেটেও নিয়েছিলাম। মিক্সিতে পেস্ট করবে পেস্ট করবে না, একবারে শিলনোড়াতেই বেটে নেবে। দিয়ে দেখো এখানে জিরে গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি। ওই যে নুন দিয়েছিলাম না, ওই জন্য এখানে আর লবণটা দেবো না। দিয়ে দেখো এবারে এখানে মাছগুলোকেও দিয়ে দিচ্ছি। যার ভিডিও দেখে রান্নাটা করছি সে না এই রান্নাটা পুঁই পাতাতে করেছে। তো আমাদের এখানে পুঁই গাছ তো নেই, কুমড়ো গাছ ছিল, তো আমি ওখানের জন্য কুমড়ো পাতাতেই দিয়েছিলাম। আর হ্যাঁ, উনি বলেছিল কি যে মাছটা দিয়ে এই মশলাটাকে দশ মিনিট মতো ম্যারিনেট করে রাখতে, তাহলে নাকি মাছের ভেতরে মশলাটা ঢুকে যাবে। তো আমিও সেই মতো ম্যারিনেট করে দশ মিনিট মতো রেখেছিলাম। দিয়ে দেখো কুমড়ো পাতার মধ্যে এ দুটো করে দিয়েছিলাম মাছ, যেহেতু কুমড়ো পাতাটা বড় ছিল আর ক্যামেরা ধরার তো কেউ নেই, তাই জন্য বেঁধেও নিয়েছি। দেখো একদম টাইট করে বেঁধেছি যাতে কোনো মশলা না বেরোয়। দিয়ে তারপরে আবারও ফ্রাইং প্যানে দিয়ে দিয়েছিলাম সর্ষের তেল। দিয়ে তারপরে এখানে পাতুরিগুলোকেও দিয়ে দিয়েছি। দিয়ে ঢাকা দিয়ে এই দশ মিনিট মতো ও এক পিঠটা হয়েছিল। দিয়ে তারপরে ঢাকনাটা খুলে আবারও আরেক পিঠ উল্টে দিয়েছিলাম। দিয়ে এটাও দশ মিনিট মতো হয়েছিল। দিয়ে তারপরে যখন ঢাকনা খুলে আবারও খানিকক্ষণের জন্য ঢাকা দিলাম না, দেখছি কি সব মশলা বেরিয়ে গেছে। একদিকে ভালোই হয়েছে, ভেতরটা কাঁচা কাঁচা থাকবে না। দিয়ে আমি মশলাটাকে একদম শুকিয়ে নিয়েছি। আর দিয়ে তারপরে এবার এটাকে নামিয়ে নিয়ে একদম গরম গরম ভাতের সাথে এটাকে খেয়েছিলাম। এত ভালো হয়েছিল খেতে। আমি তো ভেবেছিলাম যে ভেতরটা হয়তো কাঁচা থাকবে, কিন্তু না, কোনো কাঁচা গন্ধও যেমন ছিল না, আর কোনো আষ্টে গন্ধও এখান থেকে বেরোচ্ছিল না। আর মায়েরও তো ভীষণ ভালো লেগেছে। প্রথমে একটু চিল্লাচ্ছিল যে কী করবি, হয়েছে মাছটা, মাছটা পুরো নষ্ট করে ফেললি, কিন্তু যখন কুমড়ো পাতা দিয়ে ভাতটা মেখে খাচ্ছিল বুঝতেই পারছিলাম যে খেতে বেশ ভালো লেগেছে। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটা কিন্তু অবশ্যই করে সাবস্ক্রাইব করো। আজ তাহলে আসি, দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে।